ভেবেছিলাম তোমার কাছে থাকলে মনে হয় আমি অনেক সুখে থাকবো। আমি একবার জন্য কল্পনা করতে পারিনি স্বামী, এই বাসর ঘরে তুমি আমার উপরে হাত তুলবে। স্বামী, তুমি আমাকে মারো কাটো, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ শুধু একটাই মনে, জানো, তুমি এই বেহুলার কষ্টটা একবারের জন্য বুঝতে চেষ্টা করলে না স্বামী।
বলো
শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে, আমার ব্যথাটা একবারের জন্য বুঝতে তুমি চেষ্টা করলে না। আমি কেন তোমার সাথে ফুল সজ্জায় যাচ্ছি না তুমি জানতে চাও?
কেন?
শুনবে তাহলে?
ঠিক আছে, তুমি বলো, আমি শুনবো।
হাই গো পূর্বে এসো নাছি না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, এ হতে পারে না। এ কি বলছো তুমি? আমি আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না।
আমি যা বলছি সত্যি বলছি।
তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো বেহুলা, এ যে হতে পারে না।
না স্বামী না।
তুমি এ কি বলছো?
হাই গো বাসর ঘরে শুইলে না গো স্বামী, স্বামী তোমায়
না
খাইব সাপে গো।
না না, এ কি বলছো তুমি? এ হতে পারে না। তুমি তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো। আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না বেহুলা। তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা, এ যে হতে পারে না।
হাই গো পদ্মার সাথে হইছে না গো আরি আমার শ্বশুর মশার সাথে গো।
না না না, তুমি তুমি আমার সাথে ছলনা করছো। আমার সাথে তোমার এক পলকে নিদ্রায় যেতে হবে এই বলে তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো। এ হতে পারে না বেহুলা, এ যে হতে পারে না।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষিটা কো কষিটাই লাগে গো।
হ্যাঁ, তা তো আমি জানি,
কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে।
তারপর কি?
ওগো বেহুলা, তুমি বলো তারপর কি?
আমি শুনবো।
তুমি শুনবে?
হ্যাঁ, আমি শুনবো,
বলো।
হাই গো পাখা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মি মিষ্টি লাগে গো।
হ্যাঁ, বিলম্বে পাকিয়ে খেলে মিষ্ট মিষ্ট লাগে।
স্বামী, সেই ডালিমটাই আমি, তুমি একবারের জন্য বুঝতে চেষ্টা করো।
না, এ যে হতে পারে না, তুমি একেবারে বোঝার চেষ্টা করো বেহুলা।
এ যে কখনো হয় না।
হাই গো আজ পরশু কালো না গো পরশু স্বামী বাদে মঙ্গল বার গো।
আজ পরশু কাইল বিশু পরশু মঙ্গলবার।
তারপর কি বলো বেহুলা?
শুনবে?
হ্যাঁ, আমি শুনবো, তুমি বলো। আমি শুনবো বেহুলা, আমি শুনবো।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি হিত মার গো।
না না না, হে কি বলছো তুমি? এ কথা বলো না বেহুলা, এ যে হতে পারে না। তুমি একটিবার বোঝার চেষ্টা করো বেহুলা, এই রাত যদি কখনো চলে যায়,
এ রাত আর আসবে না।
তাই তো বলছি চলো আমরা নিদ্রায় চলে যাই।
হাই গো তিন দিনের পরে না গো আমি স্বামী জৈবন করিব দান।
না না, এ হতে পারে না বেহুলা। তিন দিন, তিন দিন পর না না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না বেহুলা। তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এ যে কখনো হয়নি।
স্বামী,
বেহুলা
স্বামী,
বলো।
আজ পশু কাল পশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
মঙ্গলবার।
তুমি একটিবার বুঝতে চেষ্টা করো না।
ওগো বেহুলা, শুধু তোমার।